বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠে ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের বাঁধাকপির পাকোড়া, তাও আবার শুধুমাত্র একটা ডিম দিয়ে। চলো ভিডিওটা শুরু করি। এখন মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলুকে উচিত শিক্ষা দিতে এবার পাল্টে গেল রাইয়ের রূপ। যখন রাইয়ের মা আর তার দাদা ভাই রাইয়ের সম্বন্ধে এইসব কথা শোনা মাত্রই রাইয়ের মা চমকে থাকে আর বলতে থাকে, দিদি সোনা, আপনি কি ভুলভাল বলছেন বলুন তো? আপনি কিন্তু একটা কথা ভুলে যাবেন না যে আমার বড় মেয়ে বিবাহিতা আর তার স্বামী সংসার সব কিছুই আছে। তখনই সূর্যের মা বলতে থাকে, হ্যাঁ, আমাদের ওর সম্বন্ধে আইডিয়া আছে, এটাও আমরা জানি যে ওদের সংসারটা যে ভালো চলছে না। আমি আপনাকে বলছি যে দুটো মেয়ের জীবনের সংসারে অশান্তি বয়ে বেড়ানোর থেকে কোনো একটা মেয়ে যদি সুখে সংসার করতে পারে সেটাই দেখুন। দেখুন দিদি, যেখানে কিনা আপনি সাদা চোখে দেখছেন যে স্রোত আর সার্থক ওরা তো ভালোই আছে, আর আপনার দু মেয়ের মধ্যে রাই অনির্বাণ খুব একটা ভালো নেই। নীলু আর সূর্যের কথা তো ছেড়েই দিন, ওদের তো ডিভোর্স হয়ে গেছে। আর এখন সূর্য আর রাই সবাই তো আমরা জানি যে ওরা দুজন দুজনের জন্য পারফেক্ট। কেন জানি না আমাদেরই ভীমরতি ধরেছিল। আমাদের ভুলগুলো যদি সংশোধন করে ওদের দুজনের বিয়েটা দিতাম তাহলে হয়তো এতদূর আমাদেরকে পোয়াতে হতো না। এই কথা শোনা মাত্রই নীলু বলতে থাকে, এটা কি করে সম্ভব বলুন তো? রাই আর অনির্বাণ দাদা ভাইয়ের এখনো ডিভোর্স হয়নি, এখনো ওদের সম্পর্ক আছে। তখনই সূর্য বলতে থাকে, দেখো তোমার আর আমার সম্পর্কটা বিগত কয়েক মাস ধরে চলমান ছিল, তা সত্ত্বেও আমাদের সম্পর্কটা সমাপ্তি হয়েছে। ঠিক সেই মতো রাই আর অনির্বাণের সম্পর্কটাও সমাপ্তি হবে। আর তুমি ওইগুলো নিয়ে একদমই টেনশন করো না, কারণ ওদের সম্পর্কেও ফাটল ধরে গেছে। নতুন করে অনির্বাণ দাদাভাই কোয়েলকে তার জীবনে জায়গা দিয়ে ফেলেছে, আর সেখানে রাই কি করবে বলো তো? রাইয়ের জীবনে একজন না একজন তো তার শূন্যতাটা পূরণ করবে, তাই না? হলে আমরা যদি একে অপরকে বেছে নিই তাহলে তোমার তো এখানে কোনো আপত্তি করার নেই, কারণ আমাদের তো ডিভোর্স হয়ে গেছে নীলু।
আমি কাকে বিয়ে করব না করব সেই কথাটা নিশ্চয়ই তোমাকে জবাবদিহি করতে বাধ্য নয়।
তখনই নীলু বলতে থাকে, আল বাদ বাধ্য, কারণ তুমি একটা কথা ভুলে যেও না যে রাই দিদি ভাই আমার বোন, আর ও নিশ্চয়ই তোমাকে বিয়ে করতে রাজি হবে না। কারণ আর যাই হোক না কেন নিজের বোনের বিয়ে করা হাজবেন্ডের সঙ্গে আবার ও কেন নিজের জীবনটা জড়াতে যাবে বলো তো? এই কথা বলার পর রাইকে ডেকে পাঠানো মাত্রই রাই জবাব দেয়, হ্যাঁ এখানে তো আমি কিছু ভুল দেখছি না, হ্যাঁ, এখনো আমার সঙ্গে আর অনির্বাণের সম্পর্কটা চলমান, আর সেটা খুব তাড়াতাড়ি শেষ হবে। আমি অলরেডি অনির্বাণকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, আর সেটা সেই কাজটা হয়ে যাওয়া মাত্রই আমরা খুব শীঘ্রই একে অপরকে বিয়ে করতে চাই, আমরা বিয়ের পিঁড়িতে বসতে চাই। আমাদের সেই সুন্দর ভালোবাসাটা আমরা কেন সবার জন্য জলাঞ্জলি দিতে যাব বলো তো? আমরা যেখানে বুঝতে পেরেছি, আমাদের যেখানে চোখটা খুলে গেছে, আমরা একে অপরের জন্য পারফেক্ট। অনির্বাণ আর আমি যে পারফেক্ট ম্যাচ নয় সেটা আমরা দুজন জানতে পেরে গেছি। তাহলে আমি কেন শুধু শুধু আমার জীবনটা বিনা পার্টনারে কাটাতে যাব বলো তো? নীলু, তুই তো অনেক চেষ্টা করেও নিজের সংসারটা গুছাতে পারলি না। তখনই রায়ের মা রায়কে চড় মেরে বলতে থাকে, তোর লজ্জা করে না নিজের মেজ বোনের সংসারটা ভেঙে এখন তার স্বামীর সঙ্গে তুই বিয়ে করতে চাইছিস? লজ্জা হওয়া উচিত, তোর ওপরে তো ঘৃণা হচ্ছে রাই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। একটা ডিম দিয়ে বাঁধাকপির পাকোড়া তৈরি করলে যে কত সুন্দর একটা পাকোড়া তৈরি হয় তা তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না। এখানে আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিটাকে আমি ছুরি দিয়ে এখন মাঝখান থেকে কেটে দিচ্ছি। আমি পুরো বাঁধাকপির পাকোড়া তৈরি করব না, অর্ধেক বাঁধাকপি নিয়ে আমি বাঁধাকপিটাকে প্রথমে জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কুচি কুচি করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন দেখো আমার বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে আর আমি আর এক দিক দিয়ে লম্বা লম্বা করে যে বাঁধাকপিগুলো ছিল সেগুলোকে আবার পিস পিস করে নিচ্ছি। দেখো আমার বাঁধাকপিগুলোর সাইজ কেমন হয়েছে। এখন আমি বাঁধাকপিগুলোকে একটা পাত্রে এভাবে তুলে নিচ্ছি। বাঁধাকপিতে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ লবণ। তো লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এই বাঁধাকপিটাকে মাখাতে হবে যতক্ষণ না এখান থেকে অনেক জল বেরিয়ে আসছে। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখলে অনেক অনেক ভালোবাসা থাকলো। তো এখন দেখো বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে জল বের করে নিয়েছি। দেখো আমার কতগুলো জল বের হয়েছে আর এখন আমি জলগুলোকে চেপে বের করে নিচ্ছি। যতটা ভালোভাবে চেপে জল বের করা যাবে ঠিক ততটাই ক্রিস্পি হবে আজকে বাঁধাকপির পকোড়াগুলো। তো খুব ভালোভাবে এই জলগুলোকে চেপে তারপর জলগুলোকে ফেলে দিতে হবে। এখন ওই বাঁধাকপিতে দুই বড় চামচ চালের গুঁড়ো আমি নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো না থাকলে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো। এখন নিয়ে নিচ্ছি দুই বড় চামচ বেসন। এখন নিয়ে নিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা।
আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এখানে কুচি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এখন আমি একটা ডিম নিয়েছি। তো আমি এই বাঁধাকপির পকোড়াটাকে সুস্বাদু করার জন্য, অনেকটা টেস্টি করার জন্য আমি এই ডিমটা এখানে ব্যবহার করছি। ডিমটাকে আমি ফাটিয়ে তারপর বাঁধাকপির পুরো মিশ্রণের সঙ্গে এই ডিমটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেখো আমার বাঁধাকপির মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর আমি এটাকে একদিকে সরিয়ে এদিকে আমি আগে থেকেই চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এদিকে আমি যে বাঁধাকপির মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি পেঁয়াজি যেই রকম হয় সেই শেপ দিয়ে ভেজে নেব। এই যে দেখছো আমি পেঁয়াজির শেপ এখানে দিয়ে দিয়েছি। এখন আমার কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। আর এখন আমি এই পকোড়াগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি। আগে থেকে প্রথমে যেই পকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো এখন আমার হয়ে গেছে, আর পরেরগুলো এখনও হয়নি, একটু বাকি। তো বন্ধুরা এই সময় তোমরা গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখবে। এখন দেখো আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, আর আওয়াজটা শুনে বুঝতে পারছো এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি পকোড়াটাকে টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি। তোমরা চাইলে যে কোনো স্যালাডের সঙ্গে ওটাকে খেতে পারো। এমনিতেও সকাল বিকেলে চায়ের সঙ্গে এই পকোড়াটা কিন্তু জমেই যাবে। এখন আমি তোমাদের একটা আওয়াজ শোনাই, দেখো তোমরা আন্দাজ করতে পারছো কিনা জানি না, আওয়াজটা শুনে। এইভাবে পকোড়া বানালে বাড়ির সবাই তোমার কাছ থেকে চেয়ে চেয়ে খাবে, আর নিমেষের মধ্যেই সব পকোড়া শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি।